হ্যালো এভরিওয়ান, আজ বলবো মাসিকের ৫টি লক্ষণ বলে দেবে আপনার শরীরে অন্য রোগ বাসা বেঁধেছে কিনা। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। মাসিকের ধরন দেখে অনেক ক্ষেত্রে শারীরিক অবস্থা নির্ণয় করা যায়। মাসের কয়েকটা দিন মাসিকের কারণে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেয়। পেশিতে ব্যথা, কোমরে ব্যথা, রক্তপাত তো আছেই। মাসিকের স্বাভাবিক সময় হলো 28 দিন। নির্দিষ্ট সময় 7 দিন আগে পরে মাসিকের সময়টা অস্বাভাবিক কিছু নয়। তবে সময়ের ব্যবধানটা যদি বেড়ে যায় তাহলে সেদিকে আলাদা করে গুরুত্ব দেওয়ার প্রয়োজন পড়ে। সঠিক সময় এই পরিমাণ মাসিকের শারীরিক সুস্থতার লক্ষণ, তবে কিছু অস্বাভাবিকতা বিপদের লক্ষণ হতে পারে। সেগুলি লক্ষ্য করলে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। মাসিকের কী কী পরিবর্তন দেখলে সচেতন হতে হবে এবার জানুন। যেমন মাসিকের সময় পেটে ব্যথা অনেকেরই হয়ে থাকে, তবে প্রথম দুদিন এই ব্যথা খুব বেশি ভোগায়, তৃতীয় দিন থেকে ধীরে ধীরে কমতে থাকে। তবে কারো ক্ষেত্রে যদি ব্যথা ঋতুস্রাবের শেষ দিন পর্যন্ত থাকে তাহলে তা আলাদা করে নজর দেওয়া জরুরি। নাম্বার 2, মাসিকের রং জানান দেয় শরীরের হাল। মাসিকের রং লাল হলে তা সুস্বাস্থ্যের ইঙ্গিত দেয়। তবে মাসিকের রং যদি কালচে বা অন্য কোনো রঙের হয় তাহলে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নাম্বার 3, মাসিকের স্বাভাবিক প্রবাহ সাধারণত 60 থেকে 80 মিলিলিটার। মাসিকের প্রথম 2 থেকে 3 দিন স্বাভাবিক প্রবাহ বজায় থাকে, তারপর থেকে ক্রমশ কমে আসে। তবে মাসিকের শেষ দিন পর্যন্ত যদি একই প্রবাহ চলতে থাকে তাহলে তা চিন্তার কারণ হয়ে উঠতে পারে। নাম্বার 4, মাসিকের স্বাভাবিক চক্র 21 থেকে 35 দিন। মাসিক ধারাবাহিকভাবে হচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখা প্রয়োজন। কয়েক মাস অন্তর যদি মাসিক হয়ে থাকে তাহলে তা সত্যি ভাবনার বিষয়। সিস্ট, টিউমার, অন্যান্য আরও অনেক কারণে এমনটা হয়ে থাকতে পারে, তাই এই বিষয়টিকে একেবারে এড়িয়ে যাওয়া উচিত হবে না। নাম্বার 5, নির্দিষ্ট তারিখে মাসিক না হলে তা অন্তঃসত্ত্বা হওয়ার লক্ষণ না। অন্যান্য কারণের সময় মাসিক নাও হতে পারে, যেমন মানসিক চাপ, পিসিওডি, স্থূলতা এবং অতিরিক্ত শরীরচর্চার কারণে দেরিতে মাসিক হতে পারে।